আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে একটি গরুর আনলোডিং ভিডিও দেখাবো। তো আমাদের দুই হাজার ছাব্বিশ সালের কোরবানির জন্য খাঁটি এগ্রো এন্ড ক্যাটল ফার্মে কি ধরনের গরু এসেছে সেটা আপনাদের আজকে জানাবো। তো এখানে আমাদের কিছু গরু এবং আমাদের পাশের গ্রামের ওনারা কিছু গরু এনেছে, তো সেই গরুগুলি দেখাবো। এই ভিডিওটি অবশ্য দুই হাজার চব্বিশ সালে করা। আমরা দুই হাজার চব্বিশ সালে যেই গরুগুলি এনেছিলাম দুই হাজার পঁচিশ সাল কোরবানির জন্য, তো ওর ওইখান থেকে আমরা বাছাই করে আমাদের দুই হাজার ছাব্বিশ সালের জন্য কিছু গরু রেখেছি। তো সেই গরুগুলি এখন নামাচ্ছি, সেই গরুগুলি দেখাবো। তো সবাই আমার সাথেই থাকুন। এখন যেই গরুগুলি নামতেছে এই গরুগুলি আমরা দুই হাজার ছাব্বিশ সাল কোরবানির জন্য রেখেছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।